নমস্কার সবাইকে, সাবেকি বাড়ির রোজনামচায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আমার একটা নতুন ব্লগ, যেখানে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে সাবেকি বাড়ির জীবনযাত্রা, তাদের আচার অনুষ্ঠান এবং রীতিনীতি। আমি সেই বাড়িরই একজন গৃহবধূ। প্রথমে আসুন আমি আপনাদের সঙ্গে আমার বাড়ির সিংহাসনটা দেখাই, সেখানে কোন কোন বিগ্রহ আমি রেখেছি এবং তাদের আমি কিভাবে সেবা দিই সেগুলি আমি সব আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হলো আমার ঠাকুরের সিংহাসন, যেখানে
আমার দুটো গোপাল আছে, রাধা গোবিন্দ আছেন, জগন্নাথ বলরাম সুভদ্রা আছেন, শিব শিবলিঙ্গ আছেন, মা দুর্গার পালি আছেন একটি, সে সম্বন্ধে আমি আপনাদের পরে জানাচ্ছি। সিদ্ধিদাতা গণেশ আছেন, আর আমি বজরংবলীরও পুজো করি।
এছাড়াও লক্ষ্মী নারায়ণ কুবের আছেন, যেটা কিনা দীপান্বিতা কালী পুজোর দিন আমাদের বাড়িতে পুজো হয়, সেই দিনই আমরা লক্ষ্মীনারায়ণ পুজো করি। মা দুর্গার পুজোর সময় ছটা অগ্গি মায়ের কাছে দিয়ে পুজো দেওয়া হয়। ঠাকুর ভাসানের পরে সেই অগ্গিটাকেই আমরা মায়ের রূপ ধরে পুজো করি। ছটা বাড়িতে সেই অগ্গিগুলো রাখা হয়। নীল উপোসের পুজোটা আমি আমার বাড়িতেই করেছি, কারণ আরও তো বিগ্রহ আছে আমাদের, সেইগুলো পুজো করতে হবে। তাই আমি আর কোনো মন্দিরে যাই না। যদিও আমাদের ঠাকুর দালানেও অনেকে পুজো করে নেয়, কোনো ব্রাহ্মণ ঠাকুর ছাড়াই নিজেরা করে। যদিও অনেকে দেখলাম আমাদের ঠাকুর দালানে পুজোটা করে নিয়েছেন, সেখানে যদিও কোনো শিবলিঙ্গ নেই, কিন্তু যেহেতু মা দুর্গার পুজো হয় ওখানে, তাই জন্য অনেকেই ওখানে করে। শিবরাত্রির ব্রতটাও অনেকে করে ওখানে, বিশেষত যাদের হচ্ছে ঠাকুর দালানের লাগোয়া বাড়ি, যারা সকাল সন্ধে দেয় ওখানে, বা কোনো সুস্তেন হলেও তারা ওখানে গিয়ে পুজো করে। আমাদেরটা যেহেতু একদম সামনে, মানে ভদ্রাসনের সামনে আমাদের বাড়িটা, আর ঠাকুর দালানটা হচ্ছে পিছন দিকে, তো সেই জন্য আমার বাড়ি থেকে দেখা যায়। আমরা যখন সন্ধে দিই তখন ধূপবাতি দেখাই, কিন্তু কোনো ওই ছোটোখাটো যে পুজোগুলো বাড়িতে উপোস থাকে তখন আর গিয়ে ওখানে জোগাড় করে নিয়ে গিয়ে করাটা হয় না। তো সেই জন্য আমরা দূর থেকেই ঠাকুরকে বাতি দেখাই, ধূপ দেখাই প্রতিদিনই। কিন্তু ঠাকুর দালানে গিয়ে এই ছোটো ছোটো পুজো যেমন শিবরাত্রি, নীলের উপোস, এইগুলো আমরা ঘরেই করে নিই, কারণ ঘরেও তো বহু বিগ্রহ আছে, তাদের সেবা দিতে হবে। আমার দুটি গোপাল আছে। এই গোপাল দুটো আমি বিয়ের আগে থেকেই পুজো করতাম, মানে আমার বাপের বাড়ি থেকে আনা।
জগন্নাথ বলরাম সুভদ্রাকেও আমি সেবা দিই।
রাধা গোবিন্দ আমার শাশুড়ি মা পুজো করতেন। হ্যাঁ, আর এটা শ্রীযন্ত্র জানেন আপনারা। এখানে সিদ্ধিদাতা গণেশ আছেন, এখানে লক্ষ্মীনারায়ণ কুবের আছেন, লক্ষ্মী গণেশ, শিবের শিবলিঙ্গ, মা দুর্গার এই সেই চুবড়িটা। আর তার সঙ্গে আমি বজরংবলীরও পুজো করি, শনি মঙ্গলবার করে
বিধি নিয়ম মেনে পুজো করি। বিশেষত মঙ্গলবারটাই বলা হয় বজরংবলীর বার, এছাড়াও শনিবারেও করা যায়।
আর এই যে ঠাকুরের কাছে যে এত ফুল দেখছেন, আমাদের একটা বাগান আছে, ছোট ফুলের বাগান আমাদের, সেই ফুলের বাগানে এই সমস্ত ফুল তোলা হয় ওখান থেকে। মানে আমাদের ফুল কিনতেই হয় না, একদম সারা বছর গাছের ফুল দিয়েই ঠাকুরের পুজো হয়ে যায়। আসলে পাড়াগাঁয়ের ব্যাপার তো, একটু গাছগাছালি তো থাকেই সকলেরই। এখন মানুষের যেমন ধরুন ফ্ল্যাটেও প্রচুর মানুষ এখন খুব ফুল গাছ করেন দেখি। আমাদের ছোট্ট বাগানটা একদিন আপনাদেরকে দেখাবো, কি কি গাছ সেখানে আছে, মানে কিভাবে আমরা সেই গাছগুলোর পরিচর্যা করি। আমার হাজব্যান্ড ভীষণ গাছের শৌখিন, আমারও ভীষণ ফুল গাছ ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে আমি এখন সেইভাবে সময় দিতে পারি না। ওর সঙ্গে মাঝে মধ্যে একটু থাকি, কিন্তু ওই বেশিরভাগ সময়টা গাছের প্রতিও ভীষণ গাছ ভালোবাসে। এই যে স্থলপদ্মগুলো দেখছেন, এগুলো ওর হাতে করা গাছ। মানে এই স্থলপদ্ম গাছটা এতটাই মানে ভালো গাছ, ভালো জাতের গাছ যে বছরে ধরুন তিন মাস অন্তর ফুল দেয়। আর বিশেষত দুর্গাপুজোর সময় এতই ফুল হয়, মানে প্রায় চল্লিশটা পঞ্চাশটা করে মানে ঠাকুর দালানে আমরা দিই মা দুর্গার কাছেই, যাতে পুজো হয়। এছাড়াও আবার তিন মাস পরে ধরুন ওইদিকে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত ফুলটা হয়, তারপরে আবার বন্ধ হয়ে যায়, আবার তিন মাস পরে আবার এই ফুলটা হয়। এবং গাছ গাছ ভরে আলো হয়ে থাকে একদম ফুল ফুটে। সবাইকে দিয়েও আশেপাশে সবাইকেই মানে অত ফুল নিজেরা আর কত পুজো করবো। আশেপাশে আমাদের যারা আত্মীয় স্বজন আছেন তাদের প্রত্যেককেই, মানে এখানে একটা জিনিস খুব ভালো যে প্রত্যেকেই তো কিছু না কিছু গাছ করেছে বাড়ির লাগোয়া বাগানে বা বাড়ির ভিতরে, সবাই সবাইকে ফুল দেওয়া নেওয়া করি। তার ফলে কি হয় যে হয়তো আমার প্রচুর জবা হচ্ছে, কারোর পঞ্চমুখী জবা, কারোর হলুদ জবা, এবার সবার বাড়িতেই মানে ডিস্ট্রিবিউট হয়ে যায় ফুলটা। ভালো লাগে, এগুলো দিতেও ভালো লাগে। আর এই জিনিসটা আমাদের মধ্যে খুব মিলমিশ। আর একটা সবথেকে বিশেষ পাওনা আমাদের কাছে, মানে এটা মানে বলতেও আমার ভীষণ ভালো লাগে যে জানেন, আমরা প্রায় একশো চল্লিশ জন শরিক একসঙ্গে থাকি। এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। যে কোনো সুখে দুঃখে আনন্দে
একসঙ্গে একে অপরের পাশে থাকার চেষ্টা করি। এছাড়া সামাজিক আচার অনুষ্ঠান তো আছেই, আমরা প্রত্যেকেই তাতে পার্টিসিপেট করি।
ঠাকুরের সিংহাসন যেরকম পরিষ্কার করি পনেরো দিন অন্তর, প্রত্যেকটা বিগ্রহকেও আমি মানে মাঝে মধ্যেই পরিষ্কার করি। পরিষ্কার মানে স্নান করাই আর কি। জগন্নাথ তো কাঠের, ওনাকে তো জল দিয়ে সবসময় স্নান করালে কাঠের তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি একটুখানি অগরু দিয়ে আর একটু গঙ্গা জল নিয়ে গামছার মধ্যে, একটা ছোটো গামছা আছে আমার নারায়ণের, সেই গামছার মধ্যে দিয়ে আমি ওনাকে আর কি একটু মুছিয়ে দিই। আর বাকি সব ঠাকুর হচ্ছে আমার পিতলের। তো সেই পিতলের ঠাকুর আমি কীভাবে পরিষ্কার করি আপনাদের সঙ্গে একদিন একটা ভিডিও শেয়ার করব। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, আপনারা যদি সেরকম আমি যদি রেসপন্স পাই, আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব।
ঠাকুরের স্থান আমাদের প্রত্যেকের কাছেই ভীষণ শান্তির জায়গা। সুতরাং এই জায়গাটাকে যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, মনটা ততই ভালো থাকে।
সেই জন্য সুযোগ সুবিধা হলে
যখনই আমি সময় পাই তখনই আমি ঠাকুরকে একটু পরিষ্কার করে নিই। আর এই গোপালের, আমার হচ্ছে গোপালের সেবা নিত্যদিন, মানে প্রতিদিনই আমি গোপালকে স্নান করাই, পোশাক পাল্টাই, ওনার জামা কাপড় ধুয়ে দিই। কিন্তু অন্যান্য বিগ্রহদের তো প্রতিদিন স্নান করাতে পারি না,
কারণ অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। আর তাছাড়া শনি মঙ্গলবার বা বৃহস্পতিবার এই দিনগুলো পুজো করতে অনেকটা সময় লাগে, তো তাই ওই দিনগুলো আর হয়ে ওঠে না। যেদিন সুযোগ পাই সেদিনকে সব বিগ্রহগুলো পরিষ্কার করে নিই। এই ছবিটা দেখছেন, আমাদের কালী পুজোর দিন লক্ষ্মী পুজো হয়, যেটা লক্ষ্মীনারায়ণ কুবেরের পুজো হয়, সেই পুজোর ছবি। কিছু ছবি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে।
এটা আমি জন্মাষ্টমীতে গোপালকে, রাধা গোবিন্দকে ভোগ নিবেদন করেছি। সবই নিজে বাড়িতেই করে রেঁধে দিয়েছি। ক্ষীর করেছি, নাড়ু, যেরকম গোপাল নাড়ু ভালোবাসে সেগুলোও দিয়েছি।
আর এই ছবিটা দেখলেন, এটা হলো রথের দিনে আমি জগন্নাথকে সাজিয়ে আসনে ভোগ নিবেদন করেছিলাম।
আমি কিছু বিশেষ বিশেষ দিনে ঠাকুরের কাছে এই ছোট কাপ ধূপটা জ্বালি, তার কারণ ছোবড়ার ধূপ দিলে ভীষণ ঝুলকালি হয়, আর যেহেতু আমাদের কড়িবর্গার ঘর, তাই জন্য পরিষ্কার করতেও বড্ড সমস্যা হয়। নিত্যদিনের যে পুজোটা করি বাড়িতে আমি, সেখানে আমি ছোটো ছোটো বাসনগুলো ব্যবহার করি, তার কারণ বড় বড় বাসনগুলো ব্যবহার করতে বড্ড অসুবিধা হয়। ওইগুলো ঠাকুর দালানেই পুজোর সময় যে পুজোগুলো ঠাকুর দালানে হয় সেই পুজোতেই যায়। আর বাড়িতে আমি ছোটো ছোটো বাসনটাই ব্যবহার করি।
ঠাকুরের পুজোর সময় বিশেষ করে বৃহস্পতিবার আর মঙ্গলবারটা আমি ঠাকুরকে একটু কর্পূরের আরতি করি। এছাড়াও কিছু বিশেষ বিশেষ দিনে যেরকম অনেক রকম মানে পুজো থাকে, সেই ক্ষেত্রেও আমি কর্পূরটা ব্যবহার করি। কারণ আমরা সবাই জানি যে কর্পূর প্রচুর পরিমাণে মানে আপনার পজিটিভ এনার্জি তৈরি হয় যেখানে, তো সেটা এবং ঠাকুরের কাছে এটা আরতি করলে একটা আলাদা একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়ে যায়, এবং মানে আমাদের ভেতরটাও একদম পরিশুদ্ধ হয় এবং বাড়ির চারপাশটা, বাড়ির আশেপাশে সবটাই পুরো পজিটিভ এনার্জি তৈরি হয়ে যায়। তো এটা আমরা সকলেই জানি। সেই জন্য আমি চেষ্টা করি প্রতিদিনকার ঠাকুরের কাছে যে প্রদীপ জ্বালি, সর্ষের তেলের প্রদীপ, তার মধ্যে একটু করে কর্পূর আমি ফেলে দিই, কারণ গন্ধটাও ভীষণ ভালো লাগে, মশার উপদ্রব থেকেও আমরা একটু রেহাই পাই। আপনারা লক্ষ্য করবেন ভারতবর্ষে যত মন্দির আছে মানে তীর্থস্থান আছে, সেই সমস্ত মন্দিরের ভেতর প্রবেশ করাতেই একটা আলাদা গন্ধ ছাড়ে সেই মন্দিরে। দেখবেন বিশেষত আপনার কর্পূরের গন্ধ, ঘিয়ের গন্ধ, ধুনোর গন্ধ, এইগুলি মানে প্রচুরভাবে ওখানে জ্বালানো হয়। তো আলাদা একটা মানে মনে হয় যেন সত্যি ঈশ্বর ওখানেই বিরাজিত।
আসলে সত্যি কথা বলতে কি জানেন তো, ঈশ্বর কিন্তু আমাদের প্রত্যেকের ভেতরেই থাকেন। তো সেই ঈশ্বরকে আমরা যদি আরাধনা করি, মানে নিজের ভেতরের ঈশ্বরকে জাগাতে গেলে যে পরিবেশ পরিস্থিতির দরকার হয়, তো সেখানে কর্পূরের একটা বিশাল বড় ভূমিকা। আমরা সকলে সুগন্ধি ধূপটাও জ্বালি, তার সঙ্গে যদি প্রত্যেকে কর্পূরের ব্যবহার করি তাহলে খুবই ভালো হয়। যাকগে, ভিডিওটা আর বাড়াবো না। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং অবশ্যই কমেন্ট করবেন, যাতে আমি আগামী দিন আরও গল্প আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আপনারা আপনাদের কোনো প্রশ্ন থাকলে তার উত্তর দিতে পারি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ তাহলে এখানেই আমার ভিডিও শেষ করলাম।